আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি sailor's history থেকে। আজকের ব্লগটিতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব জাহাজের সংক্ষিপ্ত ইতিহাস। একটি তথ্যবহুল আলোচনা থাকবে। চলুন আমার সাথে sailor's হিস্টোরির সাথে।
পালতোলা এবং নৌকার প্রকারের ইতিহাস। জাহাজের সংক্ষিপ্ত ইতিহাস। মানুষ হাজার হাজার বছর ধরে পাল তোলার জন্য বাতাসের শক্তিকে কাজে লাগাচ্ছে। সেলিং একটি নৈপুণ্যকে সামনের দিকে চালিত করার জন্য পাল, উইংসেল বা ঘুড়ির উপর কাজ করে বায়ু ব্যবহার করে। ইতিহাস জুড়ে নৌযান সভ্যতাগুলিকে বিকাশে সাহায্য করেছে যখন লোকেরা নতুন অঞ্চলে বসতি স্থাপন করতে বা অন্যদের সাথে বাণিজ্য করতে সমুদ্র পাড়ি দিয়েছিল। প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে একটি মিশরীয় ফুলদানিতে জাহাজের নিচে জাহাজের প্রথম রেকর্ড পাওয়া যায়। প্রায় এক হাজার বছর আগে ভাইকিংরা উত্তর আমেরিকায় যাত্রা করেছিল। পনেরো শতকের পর থেকে পালতোলা প্রযুক্তির অগ্রগতি কানাডায় ইউরোপীয় অভিযাত্রীদেরকে চরম আবহাওয়া এবং জলবায়ু সহ অঞ্চলগুলিতে দীর্ঘ ভ্রমণ করতে সক্ষম করে। পাল এবং সরঞ্জামের আরও উন্নতির ফলে আমেরিকা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের উপনিবেশ স্থাপন এবং আঠারো এবং উনিশ শতকে বিশ্ব বাণিজ্য বৃদ্ধি পায়। সমুদ্রযাত্রার দুটি প্রধান সময়কাল চিহ্নিত করা যেতে পারে। প্রাচীন সমুদ্রযাত্রা পঞ্চাশ হাজার থেকে পঁচিশ হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে এশিয়ার লোকেরা দ্বীপ থেকে দ্বীপে সাধারণ ভেলা চালিয়ে ওশেনিয়ার কাছাকাছি পৌঁছেছিল, অস্ট্রেলিয়া, নিউগিনি এবং সলোমন দ্বীপপুঞ্জ। তারা পাথরের ব্যবসা করত, প্রাণী শিকার করত এবং সামুদ্রিক খাবার এবং স্থানীয় গাছপালা সংগ্রহ করত। সাম্প্রতিক সমুদ্রযাত্রা বারোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে লোকেরা আরও পূর্ব দিকে, প্রত্যন্ত ওশেনিয়ায়, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া ক্যানো দিয়ে যাত্রা করেছিল। দ্বীপগুলি অনেক দূরে এবং খুঁজে পাওয়া আরও কঠিন ছিল। অভিবাসী ভ্রমণকারীরা বাণিজ্য ভ্রমণের মাধ্যমে তাদের নিজ দ্বীপের সাথে যোগাযোগ রাখে। হাজার হাজার বছর আগে মাওরিদের পূর্বপুরুষরা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে এবং প্রশান্ত মহাসাগর জুড়ে যাত্রা করেছিলেন। এই বিশাল জলরাশি জুড়ে পূর্ব দিকে মাইগ্রেশন হাজার হাজার বছর ধরে ঘটেছে। তারা ওয়াকা, ডুরি তে যাত্রা করত এবং তারা ছিল বিশ্বের শ্রেষ্ঠ ওয়াকা নির্মাতা, নেভিগেটর এবং নাবিক। লাপিতা মানুষ। প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করেন যে ল্যাপিটা সংস্কৃতি পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং মেলানেশিয়ার কিছু উপকূলীয় অঞ্চলের ঐতিহাসিক সংস্কৃতির পূর্বপুরুষ। ল্যাপিটা প্রথম প্রত্যন্ত ওশেনিয়ায় পৌঁছেছিল। খ্রিস্টপূর্ব বারোশো থেকে এক হাজার সালের মধ্যে তারা পশ্চিম পলিনেশিয়ায় টোঙ্গা এবং সামোয়া সহ একক হুল্ড আউটরিগার ক্যানোতে ছড়িয়ে পড়ে। পলিনেশিয়ান অভিযাত্রীরা প্রায় তিন হাজার বছর আগে পশ্চিম পলিনেশিয়ায় পলিনেশিয়ান সংস্কৃতির বিকাশ ঘটে। ডবল হুল্ড ওয়াকাতে দক্ষ নেভিগেটররা ধীরে ধীরে পূর্বে দূরবর্তী দ্বীপগুলি আবিষ্কার করে, তারা এবং বাতাস সম্পর্কে তাদের জ্ঞান ব্যবহার করে নিরাপদে বাড়ি ফিরে আসে।
গোষ্ঠীগুলি তখন নতুন বসতি শুরু করতে যাত্রা করবে। নিউজিল্যান্ড এবং চ্যাথাম দ্বীপপুঞ্জে। নিউজিল্যান্ডের প্রত্যন্ত দ্বীপগুলি শেষ পর্যন্ত বসতি স্থাপন করেছিল। প্রায় তেরোশো খ্রিস্টাব্দে পলিনেশিয়ান বসতি স্থাপনকারীরা এখানে তাদের পথ ধরেন। এই অভিবাসীরা ছিল মাওরিদের পূর্বপুরুষ। আদি অভিবাসীরা পূর্ব পলিনেশিয়ার একটি অঞ্চল থেকে এসেছিল যাকে মাওরি পরে হাওয়াইকি বলে ডাকে। প্রায় একই সময়ে তারা নরফোক এবং কেরমাডেক্সের ছোট উত্তর দ্বীপগুলিতে পৌঁছেছিল। পরবর্তীকালে প্রথম দিকের মাওরি নিউজিল্যান্ড থেকে পূর্ব দিকে অন্বেষণ করে চ্যাথাম দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন, প্রথম ইউরোপীয় অভিযানগুলি প্রশান্ত মহাসাগরে পৌঁছানোর কয়েক শতাব্দীর আগে। বাষ্প চালিত জাহাজ। বিশ্বের প্রথম বাষ্পচালিত জাহাজগুলি আঠারোশো উনিশ সালে নির্মিত হয়েছিল এবং বেশিরভাগই আটলান্টিক মহাসাগর জুড়ে মানুষ এবং পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছিল। ক্লিপার জাহাজ। লম্বা মাস্ট এবং লম্ব টাইফুন সহ দ্রুত ক্লিপার বোটগুলি আঠারোশো এর দশকে তৈরি হয়েছিল। বৃহত্তমগুলির মধ্যে একটি, রয়্যাল ক্লিপার, কয়েক দশক ধরে তার ধরনের বৃহত্তম জাহাজগুলির মধ্যে একটি ছিল এবং এটিতে একটি পাঁচ মাস্টের বার্কে বৈশিষ্ট্যযুক্ত ছিল। ওশান লাইনার্স। আঠারোশো এর দশকের মাঝামাঝি সময়ে ধাতব সমুদ্রের লাইনারগুলির প্রথম ব্যবহার করা শুরু হয়েছিল। এই স্টিল হুল জাহাজগুলির বেশিরভাগই যুক্তরাজ্য এবং জার্মানির অর্থনৈতিক স্বার্থের মধ্যে প্রতিযোগিতা করছিল। প্যাডেল স্টিমবোট। নদীর বোটগুলি যেগুলি প্যাডেল এবং বাষ্প ব্যবহার করে নদীর শহরগুলির মধ্যে তাদের উপরে এবং নিচের দিকে আঠারোশো এর দশকের শেষের দিকে ব্যবহার করা শুরু হয়েছিল। ডিজেল চালিত জাহাজ। উনিশশো দশ সালের দিকে বাষ্পচালিত জাহাজগুলি ডিজেলে রূপান্তরিত হতে শুরু করে। হোভারক্রাফটিয়াস। একটি হোভারক্রাফটের ধারণা, একটি নৌকা যা বাতাসে ভরা ফ্যাব্রিকের কুশনে ভেসে ওঠে, উনিশশো পঞ্চান্ন সালে ক্রিস্টোফার কোকেরেল আবিষ্কার করেছিলেন। কন্টেইনার জাহাজ। উনিশশো আশি এর দশক থেকে বড় কন্টেইনার বহনকারী কার্গো জাহাজগুলির ব্যবহার করা হয়েছিল এবং তারপর থেকে কয়েক দশক ধরে তাদের ব্যবহার এবং আকার ক্রমাগত বাড়তে থাকে। ক্রুজ লাইনার্স। উনিশশো নব্বই এর দশকে যাত্রাপথে বিশেষভাবে ব্যবহৃত জাহাজগুলি বিনোদনমূলক স্থানগুলি জনপ্রিয়তা লাভ করে এবং তাদের জনপ্রিয়তা অনেক বছর ধরে কমতে থাকে এবং ক্ষয়প্রাপ্ত হয়। ঐতিহাসিক সমুদ্র ক্রসিং এবং ঘটনা। বিশ্বের বেশিরভাগ মহাদেশ দেখার আবিষ্কারের অনেক আগে জনবহুল ছিল, তবে কয়েকটি সমুদ্র ভ্রমণের মাধ্যমে পুনরায় আবিষ্কৃত হয়েছিল। এই ঐতিহাসিক সামুদ্রিক ক্রসিং এবং ঘটনাগুলি ইতিহাস জুড়ে নথিভুক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ, অনুসন্ধান এবং বাণিজ্য ভ্রমণের জন্য দায়ী। পনেরো শতকের আগে গ্রিনল্যান্ড নয়শো আশি মাইনাস নয়শো বিরাশি সালের মধ্যে নর্স পালতোলা অভিযাত্রী এরিক the red দ্বারা আবিষ্কৃত হয়েছিল।
প্রায় আট বছর পর এরিক the রেডের ছেলে লিফোর নিউফাউন্ডল্যান্ডে পৌঁছেছিলেন। বিবাহিত অভিজাতি থরফিন কার্লসেফনি এবং গুডরিদ থরবজার্নারডত্তির সহ নর্সরা নৌকায় করে গ্রিনল্যান্ডের কাছে তাদের যাত্রা অব্যাহত রাখে এবং প্রসারিত করে। পনেরো থেকে আঠারো শতক। ক্রিস্টোফার কলম্বাস উনিশশো বিয়াল্লিশ সালে শুরু করে বেশ কয়েকটি বিখ্যাত সমুদ্রযাত্রা শুরু করেছিলেন যা আমেরিকা আবিষ্কারের দিকে পরিচালিত করেছিল। পনেরোশো সালে পেড্রো আলভারেস ক্যাব্রাল ব্রাজিলে যান। ম্যাগেলান প্রণালীর নামকরণ করা হয়েছে ফার্দিনান্দো ম্যাগেলানের নামে, যিনি স্পেন থেকে পনেরোশো উনিশ সালে দক্ষিণ আটলান্টিকে পৌঁছানোর জন্য তাদের মধ্য দিয়ে যাত্রা করেছিলেন। পনেরোশো তেষট্টি সালে নিকোলাস বারে এমন একটি দলের মধ্যে ছিলেন যারা প্রথম আমেরিকায় জাহাজ তৈরি করেছিল এবং আটলান্টিক জুড়ে তাদের যাত্রা করেছিল। এটি একটি কঠোর যাত্রা ছিল এবং তাদের সংখ্যা মাত্র সাতটি বেঁচে ছিল। পনেরোশো ছেষট্টি সালে ওয়েস্ট ইন্ডিজের নৌবহর দ্বারা প্রথম আটলান্টিক বাণিজ্য রুট ম্যাপ করা হয়েছিল এবং ব্যবহার করা হয়েছিল। সতেরোশো বত্রিশ সালে অ্যান লন্ডন থেকে আটলান্টিক অতিক্রম করেন এবং বিখ্যাত জেমস ওগলথর্পকে বহনকারী বর্তমানে জর্জিয়ায় পৌঁছেন। উইলিয়াম হ্যারিসন সতেরোশো চৌষট্টি সালে এইচ চার টাইমপিস ব্যবহার করে যাত্রা করেছিলেন। সেই নির্দিষ্ট সমুদ্রযাত্রার ডিভাইসটি দ্রাঘিমাংশ তৈরির অনুমতি দেয়। উনিশতম শতক। আঠারোশো উনিশ সালে আটলান্টিক জুড়ে প্রথম বাষ্পবাহী জাহাজটি ছিল এস সাভানা। আঠারোশো পঁয়ষট্টি সালে এস এস গ্রেট ইস্টার্ন দ্বারা খুব প্রথম সফল ট্রান্সআটলান্টিক টেলিগ্রাফ কেবল স্থাপন করা হয়েছিল। নরওয়েজিয়ান ফ্র্যাঙ্ক স্যামুয়েলসেন এবং জর্জ হার্বো প্রথম আটলান্টিক জুড়ে সারি সারি করেছিলেন এবং তারা আঠারোশো ছিয়ানব্বই সালে তা করেছিলেন। বিশ শতকের উনিশশো বারো সালের এপ্রিল মাসে আর এম এস টাইটানিক একটি আইসবার্গে আঘাত করে এবং ডুবে যায় এবং এক হাজার দুইশো জনেরও বেশি প্রাণহানি ঘটে। এটি একটি নৌকা ডুবির সবচেয়ে বিখ্যাত দৃষ্টান্তগুলির মধ্যে একটি এবং এমন একটি সময়কাল শুরু হয়েছিল যখন অনেকগুলি নৌকা ডুবে গিয়েছিল এবং বহু সংখ্যক লোক বোর্ডে ছিল। যুদ্ধ এবং পরিবহন জাহাজের বৃদ্ধি একই ধরনের প্রাণহানির সাথে আরও অনেক ঘটনা ঘটায়। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় এক নয় এক চার এক নয় এক আট সালের মধ্যে প্রায় দুই হাজার একশোটি জাহাজ ডুবে গিয়েছিল এবং একশো তিপ্পান্নটি ইউবোট ধ্বংস হয়েছিল। ওয়ার্ল্ড ওয়ার টু এক নয় তিন নয় এক নয় চার পাঁচ সালে জানা গেছে যে প্রায় তিন হাজার সাতশোটি জাহাজ ডুবে গিয়েছিল এবং সাতশো তিরাশিটি ইউবোট ধ্বংস হয়েছিল। অ্যান ডেভিসন উনিশশো বাহান্ন সালে আটলান্টিক মহাসাগর পেরিয়ে একা যাত্রা করা প্রথম মহিলা হয়েছিলেন। উনিশশো ষাট এর দশকে বেশ কয়েকজন ব্যক্তি একা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছিলেন, কিন্তু রবার্ট ম্যানরি একমাত্র থেমে না গিয়ে এটি করেছিলেন এবং তিনি উনিশশো পঁয়ষট্টি সালে তার পালতোলা টিঙ্কারবেল ব্যবহার করে এটি করেছিলেন। জেরার্ড ডাবোভিল প্রথম ব্যক্তি যিনি একা হাতে সারি সারি আটলান্টিক জুড়ে এবং তিনি উনিশশো আশি সালে তা করেছিলেন।
উনিশশো একানব্বই সালে প্রথম মহিলা একা হাতে আটলান্টিক পাড়ি দিয়েছিলেন। ইতিহাসের বিখ্যাত জাহাজ। এগুলি সেই জাহাজ যা আপনি ইতিহাসের বইয়ে পড়েছেন এবং গল্পের পুনরাবৃত্তির মাধ্যমে শুনেছেন। তারা প্রত্যেকেই আমরা যে বিশ্বে বাস করি তা তৈরিতে ভূমিকা পালন করেছে। এগুলি তাদের শারীরিক উপস্থিতির কারণে বা যেভাবে ব্যবহার করা হয়েছিল তার কারণে অনন্য ছিল এবং এগুলি হাজার হাজার গুরুত্বপূর্ণ জাহাজের একটি ছোট সংখ্যক যা আমাদের প্রজাতিকে এই মহান বিশ্ব জুড়ে বহন করতে সহায়তা করেছে।